সন্তান যদি তার পিতার আগে মারা যায়, সেই সন্তান এবং তার ছেলেমেয়েরা দাদার সম্পত্তিতে ভাগ পাবে না। কিছু কিছু ক্ষেত্রে মৃত সন্তানের ছেলেমেয়েরা দাদার সম্পত্তির ওয়ারিশ হবে। আমি পূর্বে অনেকগুলো ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে যদি পিতার আগে কোনো সন্তান মারা যায়, ওই সন্তানের কোনো ছেলে মেয়ে থাকলে তারা তাদের দাদার সম্পত্তিতে কোনো ভাগ পাবে কিনা। এ বিষয়ে আমি পূর্বে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা দেখেছেন। এই ক্ষেত্রে আমরা ইসলামিক আইন অনুযায়ী আপনার যদি পিতার আগে কোনো সন্তান মারা যায়, সেই সন্তান এবং তার ছেলে মেয়ে দাদার সম্পত্তিতে ওয়ারিশ হয় না। এবং উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশ অনুযায়ী যদি একষট্টি সালের পরে কোনো সন্তান তার পিতার আগে মারা গেলে সেই সন্তানের আপনার যদি কোনো ছেলে মেয়ে থাকে, তারা তাদের পিতা যে পরিমাণ সম্পত্তি জীবিত থাকলে তার পিতার উপরে পেত, ঠিক ততটুকু সম্পত্তি মৃত ছেলের ছেলে মেয়েরা দাদার সম্পত্তিতে ভাগ পাবে। অর্থাৎ ইসলামিক শরীয়ত অনুযায়ী সন্তান যদি তার পিতার আগে মারা যায়, সেই সন্তান এবং তার ছেলে মেয়েরা দাদার সম্পত্তিতে ভাগ পাবে না। এতে কিছু ব্যতিক্রম আছে, সেটি আমি পরে আলোচনা করব। এবং মুসলিম পারিবারিক অধ্যাদেশ অনুসারে একষট্টি সাল থেকে যদি কোনো সন্তান তার পিতার আগে মারা যায়, সেক্ষেত্রে ওই সন্তানের ছেলেমেয়েরা তার পিতা বেঁচে থাকলে যতটুকু সম্পত্তি পেত, ঠিক ততটুকু সম্পত্তি তারা তাদের দাদা বা দাদির সম্পত্তিতে পাবে। এখন বিষয় হচ্ছে, যদি সন্তান উনিশশো একষট্টি সালের আগে মারা যায় এবং পিতা যদি উনিশশো একষট্টি সালের পরে মারা যায়, সেক্ষেত্রে ওই সন্তান আপনার পিতার সম্পত্তিতে ওয়ারিশ হবে কিনা। এখানে পরিষ্কার বিষয়, যেহেতু আইনটি একষট্টি সালে হয়েছে, সেই ক্ষেত্রে একষট্টি সাল থেকে আইনটি প্রযোজ্য। যেহেতু সন্তান একষট্টি সালের আগে মারা গেছে, পিতা একষট্টি সালের পরে, সেক্ষেত্রে ওই সন্তান পিতার সম্পত্তির ওয়ারিশ হবে না এবং তার ছেলে মেয়েরাও দাদার সম্পত্তিতে ওয়ারিশ হবে না। এখন বিষয় হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে মৃত সন্তানের সন্তানেরা দাদার সম্পত্তিতে সম্পত্তি পাবে, যদিও তাদের পিতা উনিশশো একষট্টি সালের আগে মারা যায় এবং দাদা উনিশশো একষট্টি সালের পরে। সেটি কখন পায়? যখন দাদার সম্পত্তি যারা নির্দিষ্ট ভোগী আছে, একটা নির্দিষ্ট অংশ যারা মালিক হবে, তাদের সম্পত্তি দেওয়ার পর যদি অবশিষ্ট ভোগী না থাকে, অর্থাৎ ছেলে মেয়েরা না থাকে, সেই ক্ষেত্রে যদি ছেলের কোনো সন্তান থাকে তারা দাদার সম্পত্তির অবশিষ্ট ভোগী হিসেবে ভাগ পাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সন্তান পিতার আগে মৃত্যুবরণ করে এবং ওই সন্তানের যদি কোনো সন্তান থাকে, তারা দাদার সম্পত্তিতে সম্পত্তি পায় কিনা এবং পেলেও কোন কোন ক্ষেত্রে সম্পত্তি পায়। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমার পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন।